পিডাব্লিউতে টেন্ডার কিন্তু টেন্ডার দিয়ে একটা কাজ পাওয়া হয়েছিল ওই নাকা পয়েন্ট থেকে গুলদারপুর স্কুল বায়া ওই উত্তর গুলদারপুরের বান পর্যন্ত। তো এটা যথাযথ টেন্ডারের কাজ পাওয়ার পরে ওয়ার্কাটার হয়েছে, ওয়ার্কাটার হওয়ার পরে আজকে কাজ ধরা হয়েছে, লেবার আইছে। লেবার হওয়ার পরে হঠাৎ করিয়া কর্ণজিৎ সিনহা এবং তার ছেলে হিমাদ্রি সিনহা এবং তকদির আলী আরও অনেক লোকজন দুই একজন লইয়া আইছে। আইয়া তারা হঠাৎ করে অতর্কিতভাবে আমাদের লেবার আসলো, লেবারে পিটাপিটি করছে এবং আমার বর্তমানে তিন থেকে চারজন লেবার ডিস্ট্রিক্ট হসপিটালে অ্যাডমিট আছে।
তারা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে নি তারা না?
প্রচণ্ড হয়েছে, আইয়ে তো পুলিশে তারা লইয়া গেছে, প্রচণ্ড মাথা ফাটছে, কেউর এখানে একটা দা দিয়ে কূপ দিছে, দা দিয়ে এখানে একটা কূপ দিছে। তো
মূলত মূলত টেন্ডারটা কার নামে আসলো এখানে?
ও তো আসাদুর রহমান
আসাদুর রহমান। ও তারা লেবাররাই কাজ করতেছে।
তারা লেবার, আমরা লেবার লেবার তো আমরা এখান থেকে লোকাল লেবারও আসলো, আর কিছু লেবার আমার শ্রীনাথপুর এবং বাউরবাজার এরিয়ার থেকে কিছু লেবার আইসলো। তো তারা তো
হঠাৎ করে মানে কি কারণে এরকম হামলা?
হঠাৎ করিয়া কি প্ল্যান কিচ্ছু আমরা জানি না, হঠাৎ করে ইয়া অতর্কিতভাবে তারা লেবারে এলোপাতারি দা দিয়া কুবানি আরম্ভ করছে, কি কারণে করছে এটা আমরা জানি না।
কেন কাজের জন্য আইছিলাম ওই এয়ারফিল্ডের মাথাতে।
কোন জায়গা? হ্যাঁ,
এখানে হওয়ার পরে আমি লেবার লই আইছিলাম, এই খামো লাগাই লাগছি, লাগার পরে এদিক থেকে একদাগি গিয়া আমরা এইরকম মাইর করছে।
যারা মারছে তারা চিনতে পারছেন?
এমনি মুখ চিনি, আমি নাম চিনি না, অন্যরা চিনি, আরো আছে তো, আরো ইঞ্জুরি হয়েছে যারা, এরা চিনি।
তারা কোনো,
এখানে লোকেল যারা ইঞ্জুরি হয়েছে এরা চিনি।
আপনারা কয়জন আসলেন?
আমরা আটজন আছি।
আর
হঠাৎ করে আপনার উপরে আক্রমণের কারণ?
হঠাৎ করে আমার উপরে হয়েছে না, হয়েছে আগে এখানে তারা লোকাল এরার লগে।
আমি খাওয়া দাওয়া করিয়া বাইরে দেখি কিতা গাড়ি ভাঙ, গাড়ি আমার গাড়ি কেন ভাঙতেছে? এর আগে এখানে আমি কিছু আনাগোনা দেখছি, কিছু পোলাপান আসা যাওয়া করতেছে। তো আমি ওসিরে ফোন করছি, কয়েকবার ফোন করছি যে পুলিশ পাঠান, কোনো যে কোনো একটা অঘটন ঘটতে পারে। কিন্তু ওসি অনেক যখন ঘটনা ঘটার পরে এখন ওসি পুলিশ পাঠাইছে। যার কারণে এই যে আমার যে গাড়ি যে ভাঙছে, যারা ভাঙছে, কে ভাঙছে আমার সামনেই আছে, আমাদের কর্ণজিৎ সিনহা এবং তার ছেলে, তারা মিলে এই কাজটা করছে বা তারা লোকেরা করছে। এখন আমার গাড়ির যদি যতক্ষণ পর্যন্ত আমরা আমার গাড়ির ক্ষতিপূরণ বা আমার গাড়ি।